আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, আশা করি তোমাদের আজকের ম্যাথ পরীক্ষা খুবই ভালো হয়েছে। সো বেসিক্যালি আজকের ম্যাথ পরীক্ষায় তোমাদের যে এমসিকিউ রয়েছে সেই এমসিকিউ এর বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো আমাদের হাতে আসা শুরু হয়েছে এবং আমরা এক একে প্রত্যেকটি বোর্ডের প্রশ্নের সলিউশন ওয়ান বাই ওয়ান দিব, নির্ভুলভাবে আমরা সমাধান করে তোমাদেরকে দিব। এখানে যেভাবে দেখতে পাচ্ছ সমাধান করা এবং পাঠ্য বইয়ের ব্যাখ্যা সহকারে সেভাবে আমরা দিব। যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আমরা একে একে ঢাকা বোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা বোর্ডের সলিউশন নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যেন তোমাদের কাছ থেকে চ্যানেলটি না হারিয়ে যায়, কারণ এখান থেকে চ্যানেলটি হারিয়ে গেলে তোমরা চারপাশে শুধু নির্ভুল সলিউশনের খোঁজে থাকবে, কিন্তু প্রকৃতপক্ষে নির্ভুল সলিউশন তোমরা পাবে না এবং তোমাদের মধ্যে কনফিউশন সৃষ্টি হবে। তাই নির্ভুল সলিউশনের জন্য অবশ্যই অবশ্যই Rana's Teaching Home subscribe করতে হবে। আর যারা যারা আছো দেখছো ভিডিওটি সার্চ দিয়ে, তারা অবশ্যই জানিয়ে দিবে যে কার কোন বোর্ডের প্রশ্নের সমাধান লাগবে। আমরা সেই প্রায়োরিটি বেসিস আগে আমরা সেই বোর্ডের সলিউশন দিব। আমাদের সলিউশন কাজ চলছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই 5 থেকে 10 মিনিটের ভিতরেই আমরা প্রত্যেকটা বোর্ডের সলিউশন দেওয়া শুরু করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ দেখা হচ্ছে অতি শীঘ্রই। আসসালামু আলাইকুম।